বিয়ের পরে চাচা আপনাকে কি নতুন ঘর দিছিল একটু বলেন না শুনি।
না রে বাবা, তখন তখন
এগুলো সোনের ঘর আছে বাবা, সোনের
সোনের ঘর,
তখন আমার ঘরে থাকতো,
ঘর,
নতুন সোনের ঘরে উঠেছিল।
সোনের ঘর। হে ঘর পয়সা যায়, সেরা থপর থপর এরা পড়ছে।
আচ্ছা,
সে ঘর ফেলে দিয়ে তিন ধান টিন দিয়ে ছাবড়া দিয়ে খেতা মুড়ে দিয়ে থাকছি এই পন্থী সে।
এই জীবন। আর আপনার যে দুইটা মেয়ে, তাদেরকে কি ওই
ওই বাবা ওই ওকে বিয়ে শাদী
ওই ওটা নিয়ে এখন মা
মায়ের বাড়িতে রাখছিলেন না?
হ্যাঁ,
মা বেদবা মানুষ, তার দুটো বেটা আছে, তো বেটারা বাইর থাকে না, ওই মায়ের ঘরে থাকি সেদিন চায় চিনতে
আজকে কিরকম লাগতেছে আপনার এই যে একটা রঙিন ঘর?
ভালো লাগে।
আজকে বাবা খুব ভালো লাগে।
কি কি পাইলেন এই ঘরে?
মেলা কিছু পেলাম,
হ্যাঁ,
তোষক পেলাম, চাদর পেলাম, বালিশ পেলাম, চৌকি পেলাম, জানলা পেলাম,
ওটা জানালা যেন থাকে, আর একটা জানি টয়লেট।
টয়লেট পেলাম।
জায়গা জমি না থাকায় পঁয়ত্রিশ বছর ধরে নৌকায় বসবাস করা এক অসহায় জামাত আলীর জীবনে ফিরে এসেছে স্বস্তি। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সোনাইডাঙ্গা বিলে মানবতার জীবনের Swadesher Khobor ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের পর তাদের পাশে এসে দাঁড়িয়েছে house of Mannan charitable trust. এই সংগঠনটির উদ্যোগে সোনাইডাঙ্গা বিল এলাকায় দম্পতিটির জন্য নির্মাণ করে দেওয়া হয় একটি টিনের ঘর। সেই টিনের ঘর পেয়ে জামাত আলী জানান, নৌকায় অনেক কষ্টে জীবন কাটাইছি, এখন একটা ঘর পাইছি, খুব শান্তি লাগছে। যারা আমাদের এই ঘর করে দিয়েছে আল্লাহ তাদের ভালো রাখুক।
পনেরো বিশ দিন আগে এই কয়েকটা পত্রিকাতে এবং চ্যানেলে এটা নিউজ হয়। তা আমি এটা নিজে সচক্ষে এসে, আমার একটা যে আমি একটা নিউজ দেখার পরে আমি সচক্ষে আসি, আগে দেখি, তো দেখলাম যে না, এদের জীবনটা আসলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে আমি দেখে যাই। দেখে যাওয়ার পরে আমার যে মানে house of Mannan charitable trustee board আছে, সেখানে আমি জানাই। জানানোর সঙ্গে সঙ্গে তারা আমাকে বলে যে না, এনার পাশে দাঁড়ান এবং তাকে একটা ঘর করে দেন। তো আমরা চেষ্টা করেছি তাকে এটা রঙিন ঘর করে দেওয়ার জন্য। একশো তেরো নম্বর ঘর আজকে আমরা এই চাচা এবং চাচিকে উপহার হিসেবে দিয়ে গেলাম।
এই জামাল দম্পতি আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর হলো নৌকার উপর বসবাস করত। আমার খুবই খারাপ লাগতো এদের জীবনযাত্রা দেখে। আমি তখন বিভিন্ন গণমাধ্যম কর্মীদের জানাই, জানার পরে তারা বিভিন্ন পত্রিকার চ্যানেলে রিপোর্ট করে, রিপোর্ট করার পরে এই মান্নান চ্যারিটেবল ট্রাস্ট এই বিষয়টা তারা মাথায় নেয়, মাথায় তারা তদন্ত করে, তদন্ত করে দেখা আসলে সত্যি এদের ঘর দেওয়া প্রয়োজন। আজকে সত্যি এরা ঘর পাওয়াতে আমি যত খুশি এত খুশি জীবনে হইনি। আসলে এই চ্যারিটেবল ট্রাস্টের যারা দাতা সংস্থা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই মানবিক কাজটা করলেন।
আজকে খুব ভালো লাগতেছে যে পানির উপর জলবাস আজ তিরিশ পঁয়ত্রিশ বছর হইলে আমরা দেখতেছি, এই তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে এখন স্থায়ী একটু জায়গা হইলো, তার মাথা গোঁজার ঠাই হইলো, শুয়ে থাকার মতো জায়গা হইলো, এজন্য খুব ভালো লাগতেছে।
তুমি তো আমার এই একশো তেরো ঘরের সাথে আছো তুমি, এই যে পরিবারের যে ঘরটা দিলা কেমন লাগতেছে?
জি ভাই, আমার খুব ভালো লাগতেছে ভাই। কারণ হলো যে আবার উনি অবশ্য যিনি দাদা জায়গা দান করছে বুঝছেন, উনি খুব মহব্বত সাথে দান করছে।
হ্যাঁ অবশ্যই।
আর উনি তো বৃদ্ধ মানুষ, এই সকাল থেকে আমাদের সাথে, এবং মনে খুব খুশি আছে।
না তাতে আজকে চাচি আজকে কেমন লাগতেছে আপনার?
আল্লাহ ঠাই ফেললাম। আজকে আজকে খুব ভালো লাগতেছে বাবান, আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, বিয়ের পরে কি চাচিকে কোনো রঙিন ঘর দিয়ে পারছিলেন?
না বাজান, পারিনি, শনি ঘরে থাকছি।
পারেন নাই? শূন্য শোনে ঘরে।
হ্যাঁ,
আমি তো চাচির সাথে কথা বলি, চাচি এই যে
কামাই হেরে ভাতই দিবার পারে নাই, আমি মানুষের দরজায় কাম করে খাচ্ছি।
আরে
আজ এই যে শরীরের অবস্থা বিষে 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 মানুষের দরজায় কাম করে খাচ্ছি বাজান।
আচ্ছা, ওরা তো শোনেন সব সব মহিলারই একটা ই থাকে বুঝছেন,
ওই যে আলে আল্লাহ দিন নিচে আল্লাহর কাছে এই লাখ লাখ শুকরিয়া মনে হয় রে, দরিয়ার মধ্যেই পড়ে আছি।
সুখ শুক্রিয়া করেন। আচ্ছা এখন আমি আপনাকে বলি যে এই যে আমি যে এসে নিয়ে যে আপনার কাছে নৌকায় ওখানে ভিডিও করলাম, কথা বললাম, তো কয়দিনের ব্যবধানে আপনি একটা রঙিন ঘর পাইলেন?
হম ওই তো পনেরো
পনেরো দিন। আপনি কি কল্পনা করছিলেন যে পনেরো দিন পরে একটা রঙিন একটা ঘর পাবেন?
না
না,
হ্যাঁ
না কল্পনা করি নাই, এখন আল্লাহ ভাগ্যে থইছে।
অবশ্যই। এই যে যারা দিছে ঘরটা দিছে, যারা দেয় এই ঘরগুলান, তাদের জন্য কি বলবেন?
তাগার জন্য কি যে বলবো তার দেহর মধ্যে পেতেছে। জামাক যে বা আশ্রয় দিল আল্লাহ জানি তাগারে জানি কিয়ামতের দিন তাগারে জানি।
আল্লাহ রাখে।